Friend good morning. তো আজকে সকাল সকাল রেডি হয়ে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। তো ফ্রেন্ড আমরা ফাইনালি যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সবে বলবো, ভিডিওটা লাস্ট থেকে দেখো। প্রথমে বলেছিল কেউই যাবে না, তারপর সবে বেরিয়ে পড়েছে। টোটোটা জায়গা হচ্ছে না, এমনিতে তো জানোই টোটোটা ছোট অনেকটাই। যেতে যেতে তোমাদের রাস্তার ভিউটাও দেখিয়ে দিচ্ছি, রাস্তার ভিউটা অনেকটাই সুন্দর। তো ফ্রেন্ড আমরা যাচ্ছি বিদ্যাপুর। ফ্রেন্ড আমরা অনেকটাই কাছাকাছি এসে গেছি। তো ফ্রেন্ড ফাইনালি আমরা এসে পড়লাম, সবাই নেমে পড়লো। ফ্রেন্ড এটা আমার মাসি শাশুড়ির বাড়িতে এসেছি আমরা আজকে, পার্টি আছে তার জন্য।
দিদির বেড়াও না।
তো ফ্রেন্ড আমরা এখন ঘরে ঢুকবো, চেঞ্জ করব। তো চলো চেঞ্জ চেঞ্জ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি ফ্রেন্ড আমার চেঞ্জ করা হয়ে গেল। এই যে আমি একটা লাল টুকটুকো শাড়ি পরে নিলাম। মাসি শাশুড়ি বললো রান্নাঘরে যেয়ে যেতে, রান্নাঘরে গিয়ে যে মাছের তেল রাখা আছে এগুলো ভাজতে বললো। তো আমি মরিচ পেঁয়াজ সবে কেটে নিলাম। তো এই যে মাছের তেল ভাজবো এখন আমি। তো চলো তোমার ভাজাটা দেখাচ্ছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার ফ্রেন্ড। তারপরে এই যে আমার একটা দিদি বাঁধাকপি ভাজতেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফ্রেন্ড রান্নাবান্নি হওয়া যাওয়ার পরে এই যে লাস্ট টাইমে সবাইকে দিয়ে খেয়ে আমরা দুজনে খেতে বসেছি। এই যে আমরা দুজন খাচ্ছি এখন। তো ফ্রেন্ড তোমাদেরকে তো আমি প্রথমে বলে দিয়েছি যে ছোট্ট করে পার্টি হবে। পার্টির জন্য এই যে রান্নাবান্না চলছে, রাজ্যের মানে মানুষকে বলে দিয়েছে ওনারা। তো এইদিকে যে ভাই দাদারা হাঁস ছাপা করছে, যেহেতু পার্টিতে আজকে খেতে হাঁসও থাকবে। ভাই হাত ছাপা করেছিল, তারপর ভাইকে বললাম ডেকে যে যেটার জন্য এত এক্সপ্রেশন সেটা আগে আমাদেরকে দেখাও। তো ফাইনালি ও দেখার জন্য চলে আসলো, এই যে পেরেও নিল বস্তুটা। তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা আনবক্স করে দিল। ফাইনালি এই যে ভাইয়ের এটা ইউটিউব প্লে বাটন এসেছে, এটার জন্য আমরা এসেছি। সবাই যে নিয়ে হাতে নিয়ে ফটো টটো উঠলো, আমিও উঠেছি ফটো। তো ফ্রেন্ড তারপর প্লে বাটনটা দেখতে দেখতে সন্ধ্যা লেগে গেছিলো। তারপর আমাদের ইনভাইট করা লোক চলে এসেছিলো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বা বাই।